রাজ্যের ভাঁড়ারে টান হলো কেন?
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি ফোর পার্সেন্ট DA ঘোষণা করা হয়েছে, যেটা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ইফেক্ট হবে। এর কোষাগার এবং রাজ্যের ভাড়ার কেন এত টান, কেন এত অভাব, সেটাকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করলেন। শুনে নিয়ে আসুন কি বলছেন উনি।
রাজ্যের ভাঁড়ারে টান হলো কেন? খেলা মেলা, অনিয়ন্ত্রিত ব্যয়, দুর্গাপুজো কমিটিগুলোকে যা টাকা দেওয়া হয়েছে, প্রায় তিনশো কোটি টাকা দুর্গাপুজো কমিটিকে দেওয়া হয়েছে। তিনশো কোটি টাকায় আপনি বলুন তো কত ছেলে মেয়ের এক বছরের মাইনে হতো? আমি হিন্দু বলে আমি দুর্গাপুজো দিয়ে শুরু করছি, উনি শুরু করেছিলেন কিন্তু ইমাম মোয়াজ্জেম দিয়ে। ইমাম ভাতাকে দিতে বলেছিল সরকারি টাকায়? পুরোহিতদের ভাতা কেন দিয়েছিলেন সরকারি টাকায়? ক্লাবগুলোকে কেন দিয়েছেন পাঁচ লাখ করে সরকারি টাকায়? আচ্ছা, আপনার এত যদি পেটের টান, ভাতের টান, কাপড়ের টান, আপনার যখন এত টানাটানির বাজার চলছে, এমএলএ মন্ত্রীদের মাইনে প্রায় তিন গুণ বাড়িয়ে দিলেন, কেন বাড়ালেন? উত্তর দিতে হবে তো, কোনো উত্তর নেই। একটাই উত্তর আছে, একটাই উত্তর আছে, এই সরকারকে যতক্ষণ না বিসর্জন দেওয়া যাচ্ছে ততক্ষণ জানবেন মানে গণতন্ত্রের বিসর্জন, শিল্পের বিসর্জন, চাকরির বিসর্জন, জীবনের জীবিকার বিসর্জনটাই আপনার একমাত্র উপায়, একমাত্র ব্যবস্থাই রাজ্যে।
যাই হোক, DA আন্দোলন চলবে এবং আইনিভাবে লড়াই ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত এআইসিপিআই মেনে আমরা আমাদের ন্যায্য দাবি পূরণ করতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.